ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পিরোজপুরের নাজিরপুর উপজেলায় র্যালি, আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের নিজস্ব প্রতিনিধি হাবিবুল্লাহ খান হাবিব জানায়, গতকাল বৃহস্পতিবার বিকেলে নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা কলেজ মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাটিভাঙ্গা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আয়কর আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান দুলাল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাকফুর রহমান শেখ, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবু হাসান খান সহ উপজেলা বিএনপি ও ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
হাসান খান সাহেব তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীত।
আপনারা বলেন, করার মতো কোনো কাজ করেছে? উনি ওনার দায়িত্ব পালন করেছে। প্রত্যেকটি কলেজ অথবা স্কুলের একটা বিধিবিধান আছে, সেই বিধান অনুযায়ী, চুক্তি অনুযায়ী উনি তিনটি নাম ওখানে পাঠিয়েছেন। সেই তিনটি নামকে বাদ দিয়ে আমাদেরই একজন ভাই অনিয়ম করে তার নামটি সাথে আরো দুইটি নাম ঢাকা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অপ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অপকৌশল করে একটা কমিটি নিয়ে আসছে। প্রিন্সিপাল সাহেব তার স্টাফদের নিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করছে। এক পর্যায়ে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ জন শিক্ষকের মধ্যে উনচল্লিশ জন শিক্ষক কর্মচারী তারা লিখিত দিয়েছে যে আমি এই যদি সভাপতি থাকে আমরা কাজ করব না, কর্মবিরতি করব।